আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাজি হোসেন, আমি কাতার থেকে আসছিলাম। তো বিমানবন্দরে ফ্রি বুথ যেখানে মোবাইলতে বা আত্মীয়স্বজনের কাছে ফোন করা হয়, আমি ওখানে আনফর্চুনেটলি ভুল করে আমার এই মোবাইলটা রেখে গেছি। বাট অ্যাকচুয়ালি আমি অলরেডি আমার মাইন্ড থেকে আউট হয়ে গেছে, আমি এটা পাবো না, কিন্তু বাট ওনাদের আন্তরিকতায় আমি দুই তিন মিনিটের ভিতরে মোবাইলটা পাইছি। I appreciate is all all of us, all of guys, this my mobile. আমি খুব গুড সার্ভিস পাইছি, মনে হয় সর্বোচ্চ আমি আধা ঘন্টার ভিতরে বাইরে হয়ে গেছি, একদম টোটাল এভরিথিং।
টোটাল কোনো ধরনের কোনো সমস্যায় পড়েন না।
এই না না একদম বাট এই বড় প্রুফ যে আমি মোবাইলটা, এটা আমি অলরেডি আশা ছাড়িয়ে দিয়েছি পাবো না, কিন্তু আমি জাস্ট মানে একটা আছে পাইয়া গেছি।
আর বিমানবন্দর, ধন্যবাদ। হুম।
তা আপনি আশাটা কেন ছেড়ে দিয়েছিলেন যে পাবেন না?
আনফর্চুনেট হয় যেটা আমাদের কালচার যেটা হয়ে আসছে, মানে আমি জাস্ট তা অনেক সময় মোবাইল বা দেখা গেছে ব্যাগ খারাপ হয়ে গেলে পাওয়া যায় না, জাস্ট এরকম আর কি শুনেছি, বাট আমার লাইফে কখনো হয়নি এরকম।
কি কারণে? কি হয়ে আসছে এখানে? কি হয়েছে? আপনি শুনেছেন যে
এটাই আমার ফার্স্ট সিচুয়েশন এবং আমি সাকসেসফুল হয়েছি কেন, তবে আপনাদের আন্তরিকতা, আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে জন্য
না না,
সার্বিকভাবে বিমানবন্দরের বর্তমান সেবাতে আপনারা কি সন্তুষ্ট?
আমি আমি সন্তুষ্ট। জাস্ট আমি তো এই লাস্ট টু ইয়ার্স পরে আসছি আজকে।
আচ্ছা, এমন কি মনে হয়েছে যেখানে আরও উন্নতি করা দরকার আমাদের?
আপনার কোনো পরামর্শ আছে যে এই
পরামর্শ।
পরামর্শ বলতে ঠিক আছে, বাট যারা ওই ইমিগ্রেশন পাসপোর্ট দেখে আর কি, জাস্ট মেবি একটু হারি করলে আরও বেটার হয়, কারণ অনেক লোক তো চার পাঁচ সাত আট দশ ঘন্টা ট্রাভেলস করে আসে।
জায়গাটাতে?
হুম।
বাট আমরাও তো কাতার থেকে দেখলাম যে খুব ফাস্ট ফাস্ট করে, বাট এখানেও আজকেও ফাস্ট হয়েছে। I need the more hurry.
hmm. ওকে, ধন্যবাদ আপনার সুন্দর বক্তব্যের জন্য।